লা লিগাতে মাদ্রিদ ডার্বি হলো ড্র। ম্যাচে রিয়াল মাদ্রিদের আক্রমণ, অ্যাথলেটিকো মাদ্রিদের ডিফেন্স, বিতর্কিত পেনাল্টি, দুই কোচের মধ্যে মেজাজ হারানো সব কিছুই হলো এই ডার্বিতে। এতদিন ধরে মাঠের বাইরে রেফারি নিয়ে বিতর্ক হচ্ছিল লা লিগাতে। রিয়াল মাদ্রিদ বারবার রেফারি নিয়ে অভিযোগ করছিল, আর আজকের ম্যাচেও তাদের বিপক্ষে পেনাল্টি দিল রেফারি। ইনজুরির কারণে রিয়ালের নিয়মিত চার ডিফেন্ডারের কেউই ছিলেন না, আর সেটার সুযোগ অ্যাথলেটিকো যে খুব করে নিতে পেরেছে তেমন না। এই ম্যাচ নিয়ে বলতে গেলে তিনজন প্লেয়ারকে নিয়ে আলাদা করে বলতেই হবে, আর তারা হলো রিয়াল মাদ্রিদের রড্রিগো, ডানি সাবায়োস এবং অ্যাথলেটিকো মাদ্রিদের গোলকিপার ওবলাক। ম্যাচে ওবলাক টোটাল আটটা সেভ দেয়, যার মধ্যে ছটি সেভ বক্সের ভিতর থেকেই দেয় আর দুইটি হাই ক্লেম করে। রিয়ালের সব আক্রমণ যেন ওবলাকের হাতেই ধরা পড়ছিল। আজকের ম্যাচে দিয়েগো সিমিওনের দলকে হারের থেকে বাঁচিয়েছে তাদের গোলকিপার ওবলাক। এদিকে রিয়াল মাদ্রিদের রাইট উইংয়ে খেলা রড্রিগো ম্যাচে কোনো গোল অ্যাসিস্ট না করেও সমর্থকদের মন জিতে নিল। রড্রিগো এমন প্লেয়ার যে ভিনিসিয়াস এমবাপেদের আড়ালে থেকে যায় সবসময়, কিন্তু বর্তমানে প্রতি ম্যাচে সে সবার থেকে ভালো খেলছে। আজকের ম্যাচে রড্রিগো রাইট উইং দিয়ে একের পর এক আক্রমণ করতে থাকে অ্যাথলেটিকো মাদ্রিদের ডিফেন্সকে। ম্যাচে তেষট্টিটা পাসের মধ্যে ষাটটি পাসই সে পারফেক্ট করে এবং তার মধ্যে চারটি কি পাস দেয় এবং একটি বিগ চান্স ক্রিয়েট করে। পাঁচবার সে ড্রিবল করে এবং তিনটা শটও মারে। আরেকজনের কথা বলতে হবে, সেটা হচ্ছে মাঝমাঠের ডানি সাবায়োস। স্প্যানিশ এই মিডফিল্ডার গতকাল অ্যাটলেটিকোর বিপক্ষে অনবদ্য ছিল। গোটা ম্যাচে সে একশো দুইটি পাস দেয়, যার মধ্যে মাত্র একটি পাস মিস হয়। সে কিন্তু সবগুলো ড্রিবল কমপ্লিট করে আর তার লং বলগুলো অন পয়েন্ট ছিল। ট্যাকেল, ইন্টারসেপশনস, বল ক্লিয়ার এসব দিক দিয়েও অনবদ্য ছিল স্পেনের ডানি সাবায়োস। ম্যাচে এইট পয়েন্ট এইট রেটিং নিয়ে ডানি সাবায়োস পুরো মাঝ মাঠকে কন্ট্রোল করে। একশো চব্বিশটা বল টাচে মাত্র তিনবার পজিশন লস করেছে। অপোনেন্ট তাকে তিনবার ফাউল করতে বাধ্য হয়। ম্যাচে নিরানব্বই পার্সেন্ট পাস অ্যাকুরেসি রেখে দুটি কি পাস দেয় এবং একটি বিগ চান্স ক্রিয়েট করে। এছাড়াও পাঁচটি লং বল সে ডেলিভার করে। আক্রমণ ভাগে গিয়ে তিনটি শট মারে এবং ডিফেন্সে এসে তিনবার ট্যাকেল, দুইবার ইন্টারসেপশনস এবং একবার বল ক্লিয়ার করে। ডানি সাবায়োসের এই অনবদ্য পারফরমেন্স টনি ক্রুজকে মনে করিয়ে দিচ্ছিল বারবার। এদিকে অ্যাথলেটিকো মাদ্রিদের লেফট উইঙ্গারে থাকা লিনো এবং ফরওয়ার্ডে থাকা আলভারেস বাঁ দিক দিয়ে বেশ কয়েকবার রিয়ালের ডিফেন্ডারদের পরীক্ষা নেন। একত্রিশ মিনিটেই হয় ম্যাচের সবথেকে বিতর্কিত মুহূর্তটি।
ডি বক্সের বাঁ দিক থেকে আসা ক্রসে নিয়ন্ত্রণ নিতে পা বাড়িয়েছিলেন অ্যাথলেটিকো মাদ্রিদের স্যামুয়েল লিনো। একই সময়ে পা বাড়ান রিয়াল মাদ্রিদের চুয়ামেনি। তার পা গিয়ে পড়ে লিনোর পায়ের ওপর। অ্যাথলেটিকোর প্লেয়াররা পেনাল্টির আবেদন করে, কিন্তু শুরুতে রেফারি তাদের আবেদন ফিরিয়ে দিলেও পরে ভিআরে চেক করে ডিসিশন নেন পেনাল্টি দেওয়ার। এরপর আর্জেন্টিনার স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ পেনাল্টি থেকে গোল করে ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদকে এগিয়ে দেন। এরপর দ্বিতীয়ার্ধের শুরু থেকেই দারুণ আক্রমণাত্মক ফুটবল খেলে রিয়াল মাদ্রিদ। ভিনিসিয়াস জুনিয়র এবং রড্রিগো দুই উইং দিয়ে কন্টিনিউ আক্রমণ করতে থাকে। সেকেন্ড হাফের শুরুতেই রিয়াল মাদ্রিদ এক এক গোলে ম্যাচটিকে সমতায় আনে। রাইট উইং দিয়ে দুইজনকে ড্রিবল করে ক্রস করে রড্রিগো, আর সেখান থেকে জুডে বেলিংহাম ফার্স্ট টাচে শট করে, যেটা কিনা ফিরে আসে এমবাপের কাছে, আর এমবাপে সেখান থেকে গোল করে দেয়। আজকের এই ড্রতে সবথেকে সুবিধা হলো বার্সেলোনার। এখন দেখার লিগ টেবিলের এক নম্বরে এবং দুই নম্বরে থাকা দল দুটি পয়েন্ট লুজ করার পরে বার্সেলোনা কীভাবে সেটার ফায়দা তুলে।